নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। চলুন আজকে আমার একটি ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে এই সকালে ভিডিও বানানোর কারণ এই যে আমার হাজব্যান্ড অফিসে চলে গেছে, দেখছেন সব কিছু অগোছালো হয়ে আছে। বাবুকে টিভি চালিয়ে দিয়েছি, ও টিভি দেখুক, না হলে সব কিছু কাজ করতে দেরি হবে। যে জামা কাপড় আছে, ব্লিঙ্কিট থেকে জিনিস এসেছে কিছু সবজি, আলু, টমেটো, বিনস এইসবগুলো এসেছে, এগুলোও গুছিয়ে রাখবো। আর কিচেনটার অবস্থা দেখুন একদম অগোছালো হয়ে গেছে, সব করতে হবে ঠিক। কারণ কি সকালে ব্রেকফাস্ট হয়েছে, লাঞ্চ বক্স রেডি হয়েছে, বেসিংয়েও অনেক বাসন জমেছে, কিছু বাসন আমি ধুয়েও রেখেছি। আজকে খুব ভালো রোদ বেরিয়েছে। আর এই যে দুধটাও এবার ফ্রিজে রেখে দিই, চা হয়েছে কিছুটা, আর কিছুটা রাত্রে বাবু খাবে, কিছু ওর জন্য বানিয়ে দেবো দুধ দিয়ে। কিচেনে বাবু আবার চলে এসেছে দেখতে যে আমি কী করছি। ও তো আমার পিছনে পিছনে ঘুরতে থাকে সারাদিন, আমি যা করবো ওকেও তাই করতে হয়, সেই জন্যে ও আমার পিছনে ঘুরতে থাকে। ওয়াশিংয়েও জামা কাপড় দিয়ে দিলাম, আস্তে আস্তে হোক আমি চালিয়ে দিলাম। এটা হতে হতে আমি কিছু কাজ করে নেবো। বাবুকে আমি এখন ঘুমিয়ে দিয়েছি, আর ভিডিও করা হয়নি। তারপরে বাবুর জন্য কিছুটা রান্না করছি, কারণ ও আজকে মাছ দিয়ে একটু ডাঁটা, টমেটো, আলু, বিনস দিয়ে একটু ওকে একটু ঝোল মতন করে দেবো, আর একটু ভাত বসিয়ে দিয়েছি পাশে, সেটাই করছি। ওর তো কম তেলে রান্না, তাই একটু একটু একদম একটু একটু মশলা দিচ্ছি, কিছুই না, নুন, হলুদ আর একটু পাঁচফোড়ন দিয়েছি, যাতে একটু স্বাদ আসে, একদম খেতে চায় না তো সেই জন্য। জল দিয়ে এবার চাপা দিয়ে একদম স্লো মিডিয়াম টু হাই লেভেলে করে দিয়ে আমি গ্যাসটা করে দিয়ে আমি কাজ করব। এখনও তো অনেক কাজ বাকি, ঝাড়ু দেবো, পোছা লাগাবো, জামা কাপড় মিলবো, অনেক কাজ বাকি। সারাদিন এই রকম কাজ করতে করতে কেটে যায় দিন আমার। এই যে জামা কাপড়ও মিলে দিয়েছি, আর একদম সোফা এইসবও একদম ক্লিন করে নিয়েছি। তো এক্ষুনি ক্লিন করবো, আবার বাবু ঘুম থেকে উঠে পড়লে আবার এক্ষুনি নোংরা করে ফেলবে ও সব কিছু, মানে খেলনা কিচেন থেকে সব কিছু নিয়ে এসে ঢেলে এদিকে ওদিকে করবে। টিভি চালিয়ে দিতে হয় মাঝে মাঝে। টিভি জানি টিভি দেখাটা ঠিক না বাচ্চার, তবুও কী করবো, একা তো, তাই জন্য ওকে একটু টিভি চালিয়ে দিলে হয়তো 10 মিনিট থেকে 15 মিনিট বসলো, তখন সেই কাজগুলো একটু তাড়াতাড়ি হয়ে যায়। এই যে এই রুমটাতে আমরা থাকি না, এই রুমটা এমনি একটা বেড আছে, স্টোর রুম হিসাবে ব্যবহার করা হয়। সাজিয়ে গুছিয়ে রাখি, ভালো লাগে। কখনো কখনো আমিও একটু ওখানে একটু ফ্রি টাইম ইউজ ব্যবহার মানে বসি। এই সন্ধেবেলা হয়ে গেল, মিশো থেকে বাবুর জন্যে ড্রাই ফ্রুট অর্ডার করেছিলাম আজকে, সেটা এসেছে, ওর পাপা নিয়ে এসেছে।
সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। ভালো ড্রাই ফ্রুটটা, খারাপ না, খুব সুন্দর। প্রথমবার আমরা অর্ডার করলাম এরকম কিছু dry fruit, mix dry fruit Meesho থেকে। দেখুন ভালো কিন্তু খুব ড্রাই ফ্রুটটা। আমি ওকে রোজ সকালে ড্রাই ফ্রুট দিয়ে ভিজিয়ে, এরকম ভিজিয়ে দিই। ভিজিয়ে খেলে বেশি বাচ্চাদের ভালো হয় মনে হয় আমার এটা, তাই জন্য আমি ভিজিয়ে দিই। বিকালবেলা ওর পাপা আজকে তাড়াতাড়ি চলে এসেছিলো, তাই জন্য একটু আমরা তিনজনে মিলে পার্কে গিয়েছিলাম। ও খুব মজা পায় এই পার্কে গেলে, বাচ্চাদেরকে দেখে তো খেলে। এই যে দেখুন বাচ্চাটা সব ওইদিকে চলে যাচ্ছে, ও কিন্তু ওদেরকে ডাকছে, সেই খেলে। আবার দেখুন আবার আমরা ওকে বলছি বাবু আজাও, হিন্দি বলি ওর সাথে, কারণ আমরা দিল্লিতে থাকি, তাই জন্য ওকে আমরা হিন্দি শেখাতে যাই এখন। পরে বাংলা শিখবে, একসাথে তো দুটো ল্যাঙ্গুয়েজ শেখা সম্ভব না, এটুকু বাচ্চা তো, সেই জন্যে ও যাচ্ছে আবার বাচ্চাগুলোকে খুঁজতে কোথায় গেল ওরা। দেখুন ওর বাবাও ওর সাথে সাথে যাচ্ছে। ছোটো তো ও এখনও ঠিক মতনভাবে হাঁটতে পারে, একদম ভালোই হাঁটতে পারে, দেখতে পাচ্ছেন তো। তবুও দেখুন কি সুন্দর দোলনায় বসে আছে। এই দোলনাতেই ছোটোবেলায় উঠেছিল একবার, খুব সুন্দর মজা করছিলো, কিন্তু এইবারে ও একটু ভয় পাচ্ছিলো। দেখুন উ উ করছিলো, উ উ করছে দেখুন। ভালো লাগে ওকে মজা দিতে পারলে, আমাদের দুজনের খুব ভালো লাগে। বিশেষ করে ওর পাপার তো আরও ভালো লাগে ওকে নিয়ে খেললে, ওর সাথে টাইম কাটালে। ওর পাপা খুব এনজয় করে ওর সাথে। দেখুন আবার স্লাইডে বসেছে, এটা ছোটো স্লাইড, ও বসতেই পারে, একদম ছোটো। দেখুন কি সুন্দর ও নামবে, খুব মজা পাবে। দেখুন ওই দেখুন আবার উঠবে, ও খুব মজা পায়, ও খুব মজা পায় এইগুলো করলে। দেখুন আবার ওই নিচের দিকে চলে যাচ্ছে। ওর বাবাকে এই খেলাটা শেখাচ্ছে পা দিয়ে কী করে উঠতে হয়, কিন্তু ও পারলো না, এখন তো ছোটো। দেখুন ও কী সুন্দর মজা করছে। যদি আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইবও করবেন। আর প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি, হয়তো ভুল হতেই পারে, আগে আরও শিখবো, নিজেকে চেঞ্জ করার চেষ্টা করব। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাপোর্ট করবেন, আর ভুল ভ্রান্তি হলে ক্ষমা করবেন। দেখুন ও খুব মজা পায় কিন্তু। আপনারাও খুব ভালো থাকবেন। খুব দেখুন বসে বসে আবার ঘাসে কিছু একটা করছে, নিচে ঘাস আছে আর কি, অন্ধকার হয়ে গেছে দেখুন। ওই দেখুন ও নিজেই শুয়ে পড়ছে ওখানে, আবার হাঁটবে। ওর পাপাকে বলছে একটু দোলায়, মানে আরও একবার খেলাতে। আবার স্লাইডে যাচ্ছে, দেখুন বাচ্চাগুলো ওখানে খেলছে না, ওই জন্য ও স্লাইডে যাচ্ছে বারবার।